হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আর সেই সঙ্গে শুভ সকাল জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো দেখো, অনেক দিন যাবত না ঘরটা ঝাড় পোছ কিছুই করা হচ্ছে না, তো ভালো করে আজকে দেখো ঝাড় দিচ্ছি আমি, মানে ঝেড়ে নিচ্ছি ঘরটা। ওই যে ঝুল ফাঁদ, তারপরে কাঠের গুঁড়ো, বুঝতেই পারছো কাঠ দিয়ে মাটির ঘর হলে না খুব সমস্যা। মাটির ঘর যেমন লেপে রাখতে হয়, আর কাঠ টাটগুলো না এরকমভাবে রং করে রাখতে হয়, কোথাও কোথাও কেরোসিন দিতে হয়, কারণ বুঝতেই পারছো যে উই পোকা হয় না, প্রচণ্ডভাবে কাঠে লাগে। আর সেই সঙ্গে ওই যে কাঠ ফুটো করে দেওয়ার যে পোকাগুলো হয় না, কুমোরে পোকা বলে অনেকে, তো সে যাই হোক, আর কালো কালো রকমের হয় আর কি, ভোমরার মতন দেখতে। তো সেই পোকাগুলো না ভীষণভাবে কাঠ একদম নষ্ট করে দেয়, ফুটো করে ছিদ্র করে আর কি। তো ওই জন্য সেগুলো একটুখানি ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। আর এমনিতেও ঘরের সামনে যে আমাদের পোটেটা রয়েছে না, ওখানে যে চৌকাঠটা দেওয়া রয়েছে উপরে, তো সেই চৌকাঠটা এমনভাবে মানে ছিদ্র করেছে, সারাক্ষণ কাঠের গুঁড়ো পড়তেই আছে। ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখলেও কিছু হচ্ছে না, কেরোসিন দিলেও কিছু হচ্ছে না, আলকাতরা দিলেও কিছু হচ্ছে না, মানে এমনভাবে পোকাটা লেগে গিয়েছে। তো সে যাই হোক, দেখো সকালবেলা উঠেই ঘর বারান্দাটা আগে ভালো করে ঝাঁটপাট দিয়ে পরিষ্কার করে নিয়ে আমার ঘরটা চলে আসলাম গুছিয়ে নিতে। আর অনেক দিন যাবত না কাচাকুচি করা হচ্ছে না, মানে সবটাই যেন দেরি হয়ে যাচ্ছে। একটা ব্যস্ত মধুর জীবন ছিল যেটা আমার, সেটা যেন ধীরে ধীরে মানে কি বলবো, আস্তে আস্তে যেন অলস প্রকৃতির আর স্লো মোশন হয়ে যাচ্ছে। করছি করব হবে হচ্ছে বলে বলেই না রেখে দিচ্ছি, আজ ভালো লাগছে না, আজ শরীর ঠিক নেই, এই সব ভেবে ভেবে। তো সে যাই হোক, নিজের কাজগুলো নিজেকে না করলে একেবারেই নয়। নিজের বিছানাটা নিজেকে যতটা ভালো করে গুছিয়ে রাখা যায় হ্যাঁ ততটাই গুছিয়ে রাখার চেষ্টা করি সব সময়। তো দেখো এই বিছানার চাদর, বালিশের কভারগুলো সমস্ত কিছু তুলে নিচ্ছি। আর এত বাজে গরম পড়েছে কি বলবো তোমাদেরকে, এই টিনের ঘরে না থাকাটাও দায় হয়ে গিয়েছে, একদম দমবন্ধ হয়ে আসার মতো। না পারি ঘরে থাকতে আর না পারি বাইরে থাকতে, এরকম একটা পরিস্থিতি হয়ে গিয়েছে। বাইরের রান্নাঘরটা যদিও আমাদের খোলামেলা, কিন্তু কী বলো তো রান্নাঘরটাও এলবেস্টার দেওয়া, আর প্রচণ্ড টানা রৌদ্র এসে পড়ে রান্নাঘরে, তো ওই কারণে ওখানেও থাকা যায় না, খুব কষ্ট হয় বিশ্বাস করো। এই যে সকালবেলাটা একটুখানি কাজ করে নিচ্ছি আজকে আমি, যেহেতু সকালবেলাটা তোমাদের সাথে শেয়ার করছি, একদম মর্নিং রুটিনটা শেয়ার করছি যে সকালবেলাটা প্রত্যেক দিন আমার এইভাবেই কাটে, কিন্তু প্রত্যেকটা দিন ব্যস্ততার সাথে কাজকর্মের সাথে সকালবেলাটা কাজ করার এনার্জিটা খুব ভালো পাই, মানে সকালবেলাটা আমার কোনো কিছুই কষ্ট হয় না। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে নিজের শরীরটা এত বেশি খারাপ লাগে, আর তার উপরেও পড়েছে এই প্রচা গরম, বুঝতেই পারছো এত গরমে আরও বিশেষ করে উনুনের ধারে বসে রান্না করাটা প্রচুর কষ্টের, প্রচুর কষ্টের। তো সে যাই হোক, এখানে দেখো বিছানাটা আমি একেবারে তুলে নিয়ে নিচে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এখানে দেখো আলমারি দিয়ে একটা চাদর বের করে নিয়েছি, প্রত্যেকটা চাদর কেচে আলমারিতে রেখে দিই, তো একটা বিছিয়ে নিই একটা তুলে নিই, সবসময় তোমাদের সাথে গল্প করি। তো অনেক নতুন বন্ধুরা আমার পরিবারে আসছো, তাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা, তাদের জন্যই আর কি সবটা। তো পুরনো বন্ধুরা তো রয়েইছো, আর নতুন বন্ধু যারা রয়েছে তাদের জন্যও বলছি আমার ঘরটা এইভাবে সবসময় আমি পরিপাটি করে গুছিয়ে রাখি, বিশ্বাস করো যতটা পারি। তো সে যাই হোক, বালিশগুলোতে না দীর্ঘদিন শুয়ে শুয়ে একেবারে ওই যে বলে না চিড়ে চাপটা, তো চিড়ে চাপটাই হয়ে গিয়েছে, ভেতরে থাকা তুলোগুলো একদম চেপে গিয়েছে। তো ওই জন্য ভাবলাম যে আজকে এই রৌদ্রে বের করে দিই। এখন না ওই যে ছটা দশ মতন বাজে, আর কীরকমভাবে রৌদ্রটা মানে রৌদ্রের তেজটা উঠেছে একবার দেখো পেছনের দিকটায়। তো সে যাই হোক, এই গরমের মধ্যে ভাবছি যে একদম সকাল সকাল সমস্ত কাজবাজ সেরে স্নানটাও সেরে নেবো। বালিশগুলো দেখো রৌদ্রে দিয়ে দিয়েছি, পরে না ওই বালিশগুলো যখন ভালো করে গরম হয়ে যাবে দুটো পিঠ ভালো করে একটা লাঠি দিয়ে পিটিয়ে নিলে ভেতরের তুলোগুলো কিন্তু আবার একদম ফুলে ফেঁপে উঠবে, ভালো হবে, বেশ কিছুদিন ভালোভাবে আবার মাথায় দেওয়া যাবে। আর এমনি তো গরমের দিনে কেন, মানে শীতের দিনে কেন, তুলো তো দীর্ঘদিন ব্যবহার করলে না একদম পুরো বালিশের সাথে চিড়ে চাপটা হয়ে যায়। আর মাঝে মাঝে রৌদ্রে দিয়ে যদি পিটিয়ে নেওয়া যায় তাহলে ভেতরে থাকা তুলোগুলো আবার ফুলে ফেঁপে ওঠে। আর দেখো এই দুটো কাঁথা বিছানার মধ্যে আমার সবসময় থাকে, এই দুটোর আর বোধহয় প্রয়োজনটা হবে না, কারণ এত প্রচণ্ড গরম পড়েছে, তাই দুটোকে রৌদ্রে দিয়ে দিলাম, কাঁচা পরিষ্কার করাই কাঁথা, তো ওই কারণে রৌদ্রে দিয়ে দিলাম। ঝেড়ে ঝুড়ে আজকে ভাঁজ করে সমস্ত কিছু আলমারিতে পুরে নেবো আর কি, মানে রেখে দেবো, একদম দরকার নেই। আবার একটু ঠান্ডা ঠান্ডা বা বর্ষা বর্ষা ওয়েদারটা পড়লে তারপরে গিয়ে আবার ওইগুলো বের করব। তো সে যাই হোক, দেখো পুকুর পাড়ে চলে এসেছি, এখানে বাসনের ঝাঁপি রয়েছে, জানোই তো প্রচুর বাসন থাকে আমাদের সকালবেলাটা, সারা দিন দুপুর সকাল মানে দুপুরবেলা খাওয়ার বাসন ধুয়ে নেওয়া হচ্ছে, সকালের টিফিনের বাসন ধুয়ে নেওয়া হচ্ছে, শুধু রাতের বাসনটাই পড়ে থাকে। তাতেই দেখেছো কতটা জমে থাকে। তোমাদের তো প্রতিদিনই বলি। এখানে দেখো বালতিটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ওই যে জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম না, তো ওগুলো একটুখানি সাবানে ভিজিয়ে দেবো। তারপরে হচ্ছে বাসনগুলো মেজে নিয়ে জামা কাপড়গুলো কেচে একেবারে স্নান সেরে উঠবো। তো দেখা যাক কতদূর কী করতে পারি, কারণ আজকের না এই যে কাজ করতে করতে প্রচুর গরম লেগে যাচ্ছে, প্রত্যেক দিনই লাগে। আর এমনিতেও খুব একটা বেশি দেরি করি না আমি স্নানে, খুব তাড়াতাড়ি স্নান করে নেওয়ার চেষ্টা করি প্রত্যেক দিনই। তো যেদিন একটুখানি রান্নার ঝামেলা থাকে সেদিন একটুখানি দেরি হয়ে যায়। আর এ কয়েকদিন ধরে আমার শাশুড়ি মা একটুখানি হেল্প করছে রান্নায়, কারণ উনি রান্নাটা করে দিচ্ছে। তো ওই জন্য সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে বেছে দিলে ভালো রকমভাবে বসে উনুনের ধারে রান্নাটা করে নিচ্ছে। তো চলো এই জিনিসগুলো আমি ওখানে একদম একটা একটা করে ভালো করে ভিজিয়ে দিলাম। আর সকালবেলাটা না এই জন্য পুকুরের জলে স্নান করতে ভালো লাগে, এমনিতেও বর্ষার দিনে পুকুরের জল একেবারে কানায় কানায় পরিপূর্ণ, আর সেই সঙ্গে পুকুরের জলটা না সকালবেলা অনেক বেশি স্বচ্ছ আর অনেক বেশি পরিষ্কার থাকে আর অনেক বেশি ঠান্ডাও থাকে। বেলা বাড়ার সাথে সাথে না পুকুরের জল পুরো গরম হয়ে আগুন হয়ে যায়। আর এ দু চার দিন ধরে দেখছি কলেতেও জল আসছে না, কোথাও একটা কলের পাইপ বসানো হচ্ছে, তো সেই জন্য কলে জলটাও দিচ্ছে না, সেজন্য আরও বেশি করে সমস্যা হয়ে গিয়েছে। তো চলো বাসনের ঝাঁপিগুলো এবার আমি নিয়ে নিচ্ছি। কত বাসন দেখেছো, এখনও তো কড়াই রয়েছে, হাঁড়ি রয়েছে, একটা হাঁড়ি নিয়ে এসেছি আর একটা হাঁড়ি রয়েছে। তো সেটা যখন দুপুরে রান্না হবে তার আগে মেজে নেওয়া হবে। সেটায় মানে পান্তা ভাত রয়েছে আপাতত, যতক্ষণ না কেউ খেয়ে নিচ্ছে ততক্ষণ ওটা আর বের হচ্ছে না আর কি। তো চলো এই বাসনগুলো ঝটপট করে মেজে নিই এক এক করে। বাসনগুলো এক এক করে মেজে নিচ্ছি। আর ভাবছি যে বাসনগুলো মাজা হয়ে গেলেই আগে কতক্ষণে মানে জলের গায়ে আর কি জলটা দেবো, কারণ প্রচুর গরম লেগেছে। ঘরের দিক থেকে কাজকর্ম সব করে এসেছি তো, তো ওই জন্য সামনের পোর্শনে যে পোটেটা মোছা ওটা এখনও পর্যন্ত করে উঠতে পারিনি। তো ওই পোটেটা আজকে আমার শাশুড়িমাকে দিয়েই মুছিয়ে নেবো, কারণ কি বলো তো ওই পোটেটাতে না মানে অনেক ধুলোবালি রয়েছে, আর সেজন্য নয়, ধুলোবালির জন্য অ্যাকচুয়ালি নয়, আসলে আমি এই যে বসে গিয়েছি আমি আর এখান থেকে উঠবো না, একেবারে বাসন টাসন মেজে কেচে কুচে ভেজা গায়ে উঠলে তখন তো আর মোটামুটি ধোয়া যাবে না, স্নান সেরে উঠলে একরকম। তো ওই জন্য ভাবছি শাশুড়িমাকে বলবো, এখনও বলিনি যদিও, যদি মুছে দেয় তাহলে ভালো, আর নয় নয়তো মানে এক বালতি জল নিয়ে গিয়ে ভালো করে মুছে নেবো। নিলে মোটামুটি সকালের কাজবাজ কমপ্লিট। কমপ্লিট বলতে সকালের জলখাবারটা এখনও বানানো হয়নি, মানে আজকে পান্তা ভাত নেই কারোর জন্যই, মানে একজনের জন্যই রয়েছে, মানে আমার দিদি শাশুড়ি যে রয়েছে তো ওনার জন্যই সকালের পান্তা ভাতটা রয়েছে। আর আমাদের জন্য মানে আমার শাশুড়ি মা, আমি আর আমার ভাসুরের ছেলে রয়েছে, আমাদের তিনজনের জন্য দেখি কিছু একটা বানিয়ে নেওয়া যায় কিনা। সকালবেলাটা আর ইচ্ছে করছে না কিছু খেতে। আসলে কি বলো তো, রবিবার থাকলে না, ছুটির দিন থাকলে বেশ ভালো হয়, ছুটির দিনে সকালবেলা থেকে ভালো কাজকর্ম করা যায়। ছুটির দিনে মানে রবিবার যেহেতু ছুটির দিন এই কারণে বলছি, এমনিতেও রবিবারে সমস্ত কিছু বন্ধ, অফিস আদালত তো সেই সঙ্গে আমি যেহেতু টিউশন পড়াই, ওই যে একজনকে বললাম অনলাইনে পড়াই, তোমাদের তো বলি, তো ওরও আজকে ছুটি, তো ওই জন্য সকালবেলাটা আমি জমিয়ে কাজ বাজ করে নিতে পারছি। আসলে ওর যেদিন পড়ানো থাকে না সমস্যা হয়ে যায়, আটটার মধ্যেই পড়াতে হয়, তখন স্নান করা হয় না, ওই দশটা সাড়ে দশটা বেজে যায় স্নান করতে তখন আমার। তো সে যাই হোক, দেখো এখানে আমি এগুলো কাচাকুচি করছি, আর আমাদের মুরগি মহাশয় দেখেছো ভেবেছে যে কী না কি খাবার দাবার আছে, এসে চারিদিকে শুধু ঘোরাঘুরি করছে আর খোঁজ খবর করছে আর কি খাবারের। তো সে যাই হোক, দেখো এখানে এই যে ওড়না নাইটি সমস্ত কিছু কেচে কুচে পরিষ্কার করে নিচ্ছে। আর কাচতেও যেন মানে কি বলবো, অনেক দিন কাচাকুচি না করলে দেখবে কেমন একটা কষ্ট কষ্ট বোধ হয়। খুব বেশি কষ্ট যদিও হচ্ছে না, তবুও ঝটপট করে কেচে কুচে নিচ্ছে একদম। আর এই রৌদ্রে দিলে সাথে সাথে শুকনো হয়ে যাবে। আর দেখো কাচতে কাচতে না নখে একটুখানি লেগেও গেল। আসলে এই ঘাটের উপর একটা পেপার দিয়ে দিলে খুব ভালো হয়, পেপার দিয়ে দিলে কাচতেও সুবিধা হয়। আসলে ঘাটের এই পোর্শনগুলো না খুব একটা বেশি সমান নয়, একটুখানি অসমান রয়েছে তো, তো ওই জন্য একটুখানি হাতে বেশি লেগে যায়। তো সে যাই হোক, দেখো এখানে বিছানার চাদরটা আমার কেচে নিলেই মোটামুটি কাচাকুচি কমপ্লিট হয়ে যাবে। আর এই যে নাইটিটা একেবারে উপরে পড়ে গিয়েছিলো, তো নাইটিটা একেবারে সাবানটা হয়নি অতটা ভালো করে। তো দেখো লাস্টে আমি দেখছি যে বিছানার চাদরে অনেক বেশি মানে ফেনা হয়েছে, তো সেই ফেনার সাথে নাইটিটা একটুখানি মিশিয়ে নিলাম। এমনিতেও প্রত্যেক দিনের নাইটি প্রত্যেক দিন সাবান দিয়ে ধুয়ে নিই আমি, তোমরা জানো ভালো করে যারা আমার পুরনো বন্ধু রয়েছো, কারণ প্রত্যেক দিনের স্নানের জিনিসে সামান্য একটু সাবানের গুঁড়ো মিশিয়ে যদি ধুয়ে নেওয়া যায়, সেটা মানে কি বলবো অবশ্যই জীবাণুমুক্ত তো হলো, আর এমনিতে দেখবে মানে নোংরা হলেও মানে সবসময় পরিষ্কার থাকবে। প্রত্যেক দিনের ব্যবহারের জিনিস যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে না, সেটা ব্যবহার করতেও একেবারে ভালো লাগে না। ওই জন্য প্রত্যেক দিনের যেগুলো ব্যবহার করি না কেন আমরা, নাইটি ওড়না যাই হোক না কেন, সেগুলো যদি সামান্য সাবানের গুঁড়ো দিয়ে ভিজিয়ে রাখা যায় আর তারপরে ধুয়ে নেওয়া যায়, দেখবে পরিষ্কারও থাকে আর জীবাণুমুক্তও থাকে। কারণ প্রত্যেক দিনের ধুলোবালি কাজকর্মের সমস্ত ধুলোবালি কিন্তু এই জামা কাপড়ে এসে থাকে। তো সে যাই হোক, যেমনভাবে আমরা প্রত্যেক দিন গায়ে সাবান মাখি ঠিক তেমনভাবেই জামা কাপড়গুলোকেও অল্প একটু সাবান দিয়ে ধুয়ে নেওয়াই ভালো। সে যাই হোক, আমি একটুখানি বেশিই কথা বলছি তোমাদের সাথে বক বক করে, অনেক রকম টিপস দিচ্ছি, তোমরা নিজেরাও বলতে পারো যে দিদিভাই নিজে কী করে তার ঠিক নেই আর আমাদের এত কথা বলছে। তো আমি এগুলো করি টুকটাক, তাই তোমাদেরকে বললাম, এটা কোনো অ্যাডভাইস বা উপদেশ নয়, এটা আমি যেটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো সে যাই হোক, দেখো বিছানা চাদরটা এখানে ধুয়ে নিয়েছি। চলো পুকুরের ওই পার থেকে এবারে ভালো করে মেলিয়ে দেবো। আর এত রৌদ্র, আর আমি অর্ধেকটাও ভিজে গিয়েছি অলরেডি। এবারে আমি স্নানটাও সেরে নেব। স্নান টান সেরে নিয়ে ওই যে বললাম একটুখানি দেরিও হয়ে গিয়েছিলো, প্রায় পৌনে নটা মতন বাজতে যায়, মানে আটটা চল্লিশ মতন হয়ে গিয়েছিলো। চলে আসলাম ঝটপট করে ওই যে চাউমিন বানানোর জন্য। ভাবছিলাম সকালবেলা কী বানাবো কী বানাবো, চাউমিন। দেখো এখানে এই যে আলু ভেজে নিয়েছি আর ডিমের ভুজিয়াটা করে নিয়েছি, শসা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, অনেক কিছু করে নিয়েছি। নিয়ে আর এই চাউমিনটা ভালো করে সেদ্ধ করে আগে থেকে তেল মাখিয়ে রেখে দিয়েছি। আর কড়াইতে দেখো পেঁয়াজ আর এই যে কাঁচা লঙ্কাটা আমি ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ঘরোয়াভাবে চাউমিন তৈরি করে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর দেখবে ঘরোয়া চাউমিনে একটুখানি সরু সরু করে আলু কুচিয়ে দিলে আরও টেস্ট লাগে, আমার তো ভীষণই ভালো লাগে।
বাজারের ওই যে কালারিং বা রং বেরঙের রঙিন চাউমিনের থেকে ঘরের এই যে একটুখানি হালকা হলুদ বা ইয়েলো কালারের চাউমিন খেতে কিন্তু বেশ ভালো লাগে। সেটা যেমন হেলদিও হয়, তেমনি মানে মানে মুখের স্বাদটাও আরও বাড়িয়ে দেয়। তো দেখো এখানে একদম পুরো একটা একটা গোটা গোটাভাবে ছেড়ে যাচ্ছে, দেখেছো? খুব সুন্দর করে চাউমিনটা সেদ্ধ করে আর একটুখানি সাদা তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরেই দেখো ভেজে নিচ্ছি। এখানে এক এক করে সমস্ত কিছু দিয়ে দিলাম আর অল্প একটুখানি লবণ ছিটিয়ে দেবো, দিয়ে এবারে ভেজে নেব। তোমরা না চাইলে লবণটা স্কিপ করতে পারো, কারণ স্যালাডের মধ্যে একটুখানি লবণ ছিটিয়ে নিলে তাহলেও আর দরকার লাগে না চাউমিনে লবণ। তো সে যাই হোক, দেখো এখানে একটুখানি টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি আমি, কালার হওয়ার জন্য একটু ভালো লাগবে দেখতে আর কি, কালার কালার আসবে আর কি <laughs> একটুখানি, তো ওই জন্য দিয়ে দিচ্ছি। আর একটুখানি যদি ম্যাগি মশলা পাওয়া যায় না, দিলে বেশ ভালো লাগে। আর আমার না হাতের কাছে ছিল না, তাই আমি স্কিপ করলাম। আর গোলমরিচের গুঁড়ো তো অবশ্যই দেবে, ব্ল্যাক পেপার দিয়ে দিলে আরও বেশি স্বাদ, বেশি টেস্ট, আরও ভালো গন্ধ আসে। তো আমি দিয়েছিলাম, যেহেতু ম্যাগি মশলাটা দিলে না একটা অন্যরকম সেন্ট হয়, বেশ ভালোই লাগে। যেহেতু আমার হাতের কাছে ছিল না তাই এগুলো দিয়ে দিলাম। আর দেখো তারপরে উপর থেকে মোটামুটি একটুখানি ভেজে আসা কমপ্লিট হয়ে গেলে এই যে ডিমের ভুজিয়া আর আলুটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। সকাল সকাল এরকমভাবে সুন্দরভাবে চাউমিন বানিয়ে খেতে কার না ভালো লাগে বলো? আমার তো কিন্তু বেশ ভালো লাগে। আর এমনিতেও চাউমিন, এগরোল, মোমো, পরোটা, লুচি, ঘুগনি এই সমস্ত বাঙালিয়ানা মানে বাঙালি আর হচ্ছে বিদেশি সব খাবার মিশিয়ে এই খাবারগুলো না আমার বেশ ভালো লাগে, বেশ পছন্দের। সকালবেলাটা যদি একটুখানি কচুরি আর আলুর দম হয় তাহলে তো কোনো কথাই নেই। আবার একটুখানি ছোলার ডালের সঙ্গে ফুলকো ফুলকো লুচি হলে তাহলে তো কোনো কথাই নেই, বেশ আনন্দ করে মন ভরে খাওয়া যায়। বেশি খেতে পারি না, কোনো খাবারই বেশি খেতে পারি না, খুবই কম খাই আমি পরিমাণে, কিন্তু যতটুকুনি খাই সেটা তৃপ্তি করে মনে শান্তি করে। তো সে যাই হোক, চলো এবারে আমার চাউমিনটা ভাজা কমপ্লিট। এখানে দেখো তিনটে প্লেট রেডি করে নিয়েছি। আজকের সকাল থেকে একদম পুরো ভোর সাড়ে পাঁচটা থেকে এই যে বেলা সাড়ে নটা পর্যন্ত আমি কীভাবে কাটালাম সবটাই এই ব্লগে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, বাই।